সারা বাংলাদেশ গুজবে সয়লাব। কোনটা যে সত্য আর কোনটা যে মিথ্যা এই মুহূর্তে আমরা বুঝতে পারছি না। গুজব হচ্ছে দেশের অভ্যন্তরে, আর দেশের বাইরেও অসংখ্য গুজব প্রায় প্রতি মুহূর্তেই আমাদের কান ঝালাপালা করে তুলছে। আমাদের দেশে ছাত্ররা নতুন রাজনৈতিক দল করতে যাচ্ছে, তারপর ডক্টর মোহাম্মদ ইউনূস এই সরকারের যে সংস্কার এটা করবেন ওটা করবেন, তারপর রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য প্রতিষ্ঠা করবেন, আবার রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য হওয়ার জন্য যা যা দরকার সেই বিষয়গুলো আলটিমেটলি তৈরি হয়ে গেছে। এর ফলে চারিদিকে শুধু সমস্যা আর সমস্যা গিজ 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 করছে। আর এ সকল সমস্যার মধ্যে এমন সব বিষয় নিয়ে নাটক হচ্ছে, এমন সব বিষয় নিয়ে গান হচ্ছে, এমন সব বিষয় নিয়ে সমস্যা হচ্ছে, কান্নাকাটি করা হচ্ছে, আমরা যে আসলে কি করব সেটা বুঝে পাচ্ছি না। ঢাকা আন্তর্জাতিক বইমেলাতে স্যানিটারি ন্যাপকিন, মেয়েরা সাধারণত যে ন্যাপকিনটা পরে, সেই ন্যাপকিন নিয়ে যে দাঙ্গা হাঙ্গামা হতে পারে, আমরা কি এই ধরনের কথা কখনো কল্পনা করেছি? বাস্তবতা এখন সেটাই হয়েছে। আমাদের দেশে এক পক্ষ গিয়ে একটা বাড়িতে আগুন লাগিয়ে দিচ্ছে, আগুন নেভানোর জন্য সেখানে ফায়ার ব্রিগেড আসতে পারছে না। আমাদের পুলিশ বাহিনী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, আর সেনাবাহিনীর হাতে যারা আগুন লাগিয়েছে তারা ধরা পড়েছে। এখন সেনাবাহিনী খুব অনুনয় বিনিময় করে তাদেরকে প্রশ্ন করছে যে আপনারা এই আগুনটা কেন লাগালেন? তখন তারা যারা আগুন লাগিয়েছেন তারা কাচুমাচু করে করে সবার শেষে সেনাবাহিনীর প্রতি দয়া পরবশ হয়ে তারা বললেন যে ঠিক আছে, আমরা নিভিয়ে দিচ্ছি। এ দৃশ্য আমাদেরকে দেখতে হচ্ছে। তো এই যে নানামুখী কর্মকাণ্ড, এখানে নাটক বন্ধ, ওখানে জারি গান বন্ধ, ওখানে সারি গান বন্ধ, ওখানে মাজার ভাঙা, এরকম হর হামেশা একটার পর একটা ঘটনা ঘটার পাশাপাশি আবার বিভিন্ন জায়গাতে রাজনৈতিক অন্তর্দ্বন্দ্ব, কোলাহল, তারপর মারামারি, কাটাকাটি, আবার একই সঙ্গে উৎসব। জামাত একশোটি আসনে তাদের প্রার্থী ঘোষণা করেছে, তো যারা জামাতের মনোনয়ন পেয়েছে আগামী সংসদ নির্বাচনে, তাদের আনন্দ কি উল্লাস, অথচ এখনও জামাতের নিবন্ধন ঠিক হয়নি, এখনও জামাতের প্রতীক দাঁড়িপাল্লা সেটাও ঠিক হয়নি, কিন্তু উল্লাস চলছে। এবং এসব উল্লাসের মধ্যেই মিস্টার নরেন্দ্র মোদীর সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের কি সম্পর্ক হলো, আবার মিস্টার ইলন মাস্ক তিনি কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে টেলিফোন করলেন, এসব নিয়েও কিন্তু নিদারুণ আলোচনা চলছে। আর সেসব আলোচনার মধ্যে ইদানিংকালে গত তিন চার দিনের মধ্যে বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস দুবাই থেকে ফেরার পর আর জনাব নরেন্দ্র মোদী আমেরিকা থেকে ফেরার পর আমাদের যে গুজবের রাজ্য, সেই রাজ্যের প্রধানতম খবর হলো শেখ হাসিনাকে নিয়ে দিল্লি খুবই বিপদে পড়ে গেছে এবং নরেন্দ্র মোদী কোনো অবস্থাতেই শেখ হাসিনাকে আর আশ্রয় প্রশ্রয় দিতে পারছেন না। দেশের মধ্যে সমস্ত ভারতবর্ষ খেপে গেছে। তারা যে কোনো মূল্যে শেখ হাসিনাকে ভারতবর্ষ থেকে বের করে দেবেন এবং বাংলাদেশে শেখ হাসিনাকে নিয়ে আসা হবে। এবং ইতিমধ্যে বাংলাদেশে এই নিয়ে আসার জন্য সরকারের পক্ষ থেকে মানে জরুরি কাগজপত্র যেগুলো পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে পাঠানো দরকার সেগুলো পাঠানো হয়েছে। এবং এই গুজবে এক শ্রেণীর যারা মানুষ রয়েছেন হাসিনা বিরোধী, তাদের সে উল্লাস যে শেখ হাসিনা যদি এয়ারপোর্টে আসে তাহলে তাকে কিভাবে অভ্যর্থনা জানাতে হবে। আবার অন্যদিকে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছে তারা এই সমস্ত বিষয় একেবারে থোড়াই কেয়ার করছেন। তাদের বক্তব্য হলো যে তাদের নেত্রী, তাদের আপা আবার ক্ষমতায় আসবেন, আবার সানাই বাজবে, আবার নহবত বাজবে, আবার তাদের সেই যে স্বর্ণযুগ, সেই স্বর্ণযুগ আসবে এবং তারা স্বর্ণ সিংহাসনে বসে স্বর্ণডিম্ব প্রসব করবেন, এই চিন্তা করছেন। এবং তারা আরও বলার চেষ্টা করছেন যে উনিশশো একাশি সনে যখন শেখ হাসিনা ভারত থেকে এসেছিল তখন বাংলাদেশের যে স্মরণকালের গণসমাবেশ হয়েছিল তাকে অভ্যর্থনা জানানোর জন্য ঢাকা বিমানবন্দরে তা আসছে, আরও বড় যাকে বলা হয় অভ্যর্থনার আয়োজন করার জন্য আওয়ামী লীগের লোকজন মনে প্রাণে প্রস্তুতি নিচ্ছে। ওদিকে জনাব তারেক রহমান কবে আসবেন এবং তিনি আসার পরে কত বড় জামায়াত হবে এবং তিনি কিভাবে সে প্রধানমন্ত্রীর চেয়ারে বসবেন, এসব বিষয় নিয়েও নিদারুণ আলাপ আলোচনা হচ্ছে। তো এত সব আলোচনার মধ্যে সত্যিকার অর্থে শেখ হাসিনা ভারতে কোন অবস্থায় আছেন এবং তাকে কি আসলেই ভারত থেকে তাড়িয়ে দেওয়ার জন্য কোনো প্ল্যান পরিকল্পনা ভারত সরকার করছে কিনা, বা আসলে এই ব্যাপারে ভারতবর্ষের সিদ্ধান্ত কী, এগুলো নিয়ে যারা রাজনৈতিক সচেতন তারা কম বেশি জানেন যে ভারত রাষ্ট্রীয় সিদ্ধান্তে তারপর তাদের যে বিরোধী রাজনৈতিক দলগুলো রয়েছে তাদের সম্মিলিত সিদ্ধান্তে শেখ হাসিনাকে রাজকীয় মেহমান রূপে সেখানে আশ্রয় দিয়েছে, প্রশ্রয় দিয়েছে। এটা তাদের মর্যাদার বিষয়, এটি তাদের ক্ষমতার দম্ভ যে তারা এই কাজটি করতে পেরেছে। দুই নম্বর হলো, শেখ হাসিনাকে হাতে রেখে তারা যেভাবে ট্রাম্পের সঙ্গে খেলতে পারবে, যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খেলতে পারবে, কিংবা আগামী দিনে যদি বিএনপি ক্ষমতায় আসে তাদেরকে যেভাবে নাস্তানাবুদ করতে পারবে শেখ হাসিনার ভয় দেখিয়ে, এই সুযোগটি ভারত কিয়ামত হয়ে গেল তারা কিন্তু ছাড়বে না। অন্যদিকে বাংলাদেশের যে দ্রুত পরিবর্তনশীল রাজনীতি, সেই রাজনীতিতে গত সাত মাসে আমরা যেভাবে বুঝে গিয়েছি, ভারতও বুঝে গিয়েছে যে বাংলাদেশে স্টেবল কোনো কিছু হচ্ছে না এবং খুব সহসা এখানে কোনো কিছু স্থির হওয়া সম্ভব নয়। বাংলাদেশে যে কটি শক্তি রয়েছে, স্টেবল শক্তি রয়েছে এই মুহূর্তে, সেই স্টেবল শক্তির মধ্যে নিঃসন্দেহে আওয়ামিলীগ সবচেয়ে ভালো অবস্থানে রয়েছে। এমনকি রাষ্ট্রীয় যে সংস্থাগুলো রয়েছে তাদের মধ্যেও কিন্তু বিশৃঙ্খলা দেখা দিয়েছে, যেটা অকল্পনীয়, আমরা কখনো সেটা কল্পনা করিনি। তো কাজেই এই বাংলাদেশকে ভারতের স্বার্থে যদি স্থিতিশীল অবস্থায় ফিরিয়ে আনতে হয়, অথবা এই বাংলাদেশে যদি অস্থিতিশীল অবস্থা থাকে, তাহলে ভারতের ষাটটি রাষ্ট্র রাজ্য সেইগুলোর স্থিতিশীলতা রাখা একেবারে অসম্ভব ব্যাপার এবং ভারত রীতিমতো তছনছ হয়ে যাবে। এখানে আমেরিকাও খেলবে, চীন খেলবে, রাশিয়া খেলবে এবং এত সব খেলার অধিক্ষেত্র হিসেবে বাংলাদেশের ভূমিকে ব্যবহার করার কোনো সুযোগ ভারত দেবে না। এবং সেই অর্থে যদি একটি স্ট্যাবল শক্তি, সংঘবদ্ধ শক্তি, যাদের টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত টাকা রয়েছে, লোকবল রয়েছে, শক্তি রয়েছে, বুদ্ধি রয়েছে, সেক্ষেত্রে আওয়ামিলীগের বিকল্প নেই। তো কাজেই আওয়ামিলীগের বিকল্প একটা শক্তি ভারতের বন্ধু হিসেবে তৈরি করা, তাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসানো এবং তাদের মাধ্যমে এখানে একটি স্ট্যাবল পরিবেশ এবং পরিস্থিতি তৈরি করা না পর্যন্ত শেখ হাসিনাকে তারা যে কোনো মূল্যে আশ্রয় দেবে, বাঁচিয়ে রাখবে এবং নিজেদের স্বার্থে ব্যবহার করবে। এটাই আমার যে স্বাভাবিক কমন সেন্স রয়েছে, সেই কমন সেন্স সেটাই বলছে। বাকি আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা, পৃথিবীতে তার ইচ্ছার বাইরে তো আমরা কেউ যেতে পারি না।